সুপ্রিয় দর্শক, এমন একটা গাছ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই গাছটা যদি ব্যবহার করে আপনার স্ত্রীর কাছে আপনি যেতে পারেন, তাহলে আপনার স্ত্রী আপনাকে বলবে আমি আজকে নতুন জীবন পেয়েছি, আমি আজকে নতুন জীবন পেয়েছি। তেমনই একটি গাছ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। ঠিক যেভাবে বলবো এভাবে যদি আপনারা একটা গাছ ব্যবহার করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা 2-3 ঘন্টার আগে পানি বের করতে পারবেন না তো পারবেন না। আপনার স্ত্রী আপনাকে বলবে আমি আজকে নতুন জীবন পেয়েছি। যে স্ত্রী আপনাকে অবহেলা করে, যে স্ত্রী আপনাকে ঘৃণা করে, যে স্ত্রী আপনাকে মন থেকে ভালোবাসতে চায় না, সেই স্ত্রী আপনাকে বলবে যে আমি আজকে নতুন জীবন পেয়েছি, তুমি এত ভালোবাসা কোথায় পেলে? তেমনই একটি গাছ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি দর্শক। এই গাছটি শুধুমাত্র চিনে নিয়ে সঠিকভাবে যদি ব্যবহার করতে পারেন, আমি আল্লাহ পাকের রহমতে গ্যারান্টি দিয়ে বলছি এই গাছের ক্ষমতাটা কতখানি, গাছের ধর্ম আছে কিনা আপনারা নিজেরাই রেজাল্ট পেয়ে যাবেন। শুধু একটা বার ঠিক যে নিয়মে বলবো আপনারা এই নিয়মে এই গাছটি ব্যবহার করবেন। তাহলে চলুন আপনাদেরকে গাছটা ব্যবহার করার নিয়ম কানুন বলে দিই। আমি বেশি কথা বাড়াবো না, বেশি কথা বললে কিছু কিছু ভাই বেড়াদাররা বলে যে অতি তাড়াতাড়ি কথাগুলো বলে দেন, আমি শুনতে চাই, আমরা শুনতে চাই। এই গাছটি ব্যবহার করে কিন্তু অনেকে ফলাফল পেয়েছেন। আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আমি উপকার পাইছি, আপনি আরো 10 জনকে উপকার দেন যারা আমার মতো দীর্ঘদিন যাবৎ এই সমস্যা নিয়ে ভুগছে। আমার বউ চলে যাচ্ছে, কিন্তু যেতে যেতে এই গাছটি তাদেরকে আমরা দিয়েছি এবং আমার বাড়ির আশেপাশে আমি আমার ভাই ব্রাদারকে দিয়ে পরীক্ষা করেছি এবং তারা বলেছে যে হ্যাঁ আমরা রেজাল্ট পেয়েছি। তো সেই জন্যই কিন্তু আমি এই গাছটা আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা এটা ভাববেন না যে আমি কুরিয়ার সার্ভিসে আপনাদেরকে কোনো কিছু দিই। আসলে আমি কোনো কেনাকাটা করি না, কোনো বেচা কিনা করি না, কোনো কুরিয়ার সার্ভিস কোনো ওষুধপাতি দিই না। আপনারা শুধুমাত্র নিজেরাই গাছগুলোকে খুঁজে নিয়ে ব্যবহার করতে পারবেন। আমার কাছ থেকে চাইলে কিন্তু পাবেন না, দুঃখিত। চলুন আপনাদেরকে বলে দিই কি করে কি করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গাছটি ছোট ছোট ফুল হয়ে ফল হয়ে আছে। এই গাছটির নাম হচ্ছে ফুলঝুরি গাছ। তো এই গাছটার কিন্তু অনেক রকমের গাছ হয়ে থাকে, সাদা লাল বিভিন্ন রকমের গাছ হয়ে থাকে। তো আপনাদের কোন গাছটা লাগবে সেটা হচ্ছে সাদা ফুলঝুরি গাছটা লাগবে। এই যে সাদা ফুলঝুরি গাছ যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে গা ভরা কিন্তু অনেক ধরনের কাঁটা, এত পরিমাণ কাঁটা গাছটার কাছে গেলে কিন্তু আপনাদের সামনে গাছটা তুলতে হবে। কি করবেন আপনারা, শনিবার অথবা মঙ্গলবারের দিন এই ফুলঝুরি গাছের একটা শিকড় যদি আপনার টান মেরে তুলতে পারেন, শনিবার অথবা মঙ্গলবারের দিন এই ফুলঝুরি, সাদা যে ফুলঝুরি গাছটা আছে, এই ফুলঝুরি গাছের শিকড় এক টান মেরে তুলে নিয়ে আপনারা বাসায় এসে ভালোভাবে কেটে নিয়ে 1 ইঞ্চি পরিমাণ আপনারা শিকড়টা কেটে নেবেন। নিয়ে একটি তাবিজের ভিতরে ভরে এই শিকড়টা যদি আপনাদের কোমরে ধারণ করতে পারেন, ধারণ করে আপনার স্ত্রীর কাছে আপনি যাবেন। যেদিন থেকে ধারণ করবেন সেদিন থেকে ইনকাম পাবেন, যেদিন থেকে ধারণ করবেন সেদিন থেকে ফলাফল পাবেন। আপনার স্ত্রী আপনাকে বলবে আমি নতুন জীবন পাইলাম। কিন্তু ভাই একটা কথা আপনাদেরকে বিশ্বাস করতে হবে, এটা মানতে হবে, কিন্তু গাছের সাথে আপনার রাশিটা মিলতে হবে, মিললেই কিন্তু আপনাদের কাজ হবে। আমি শুধুমাত্র আপনাদেরকে আপনাদেরকে যদি বলি যে ব্যবহার করুন কাজ হবে ভাই, তাহলে কিন্তু আপনারা ব্যবহার করবেন, কাজ হবে না তখন আমাকে বলবেন যে কাজ হচ্ছে না। এক্ষেত্রে বলছি, আপনারা অবশ্যই যদি গাছটার সাথে আর রাশি মিলে যায়, তাহলে আপনারা ঘন্টার পর ঘন্টা আপনারা ব্যবহার করতে পারবেন, এক ফুট পানি মেশিন থেকে বের হবে না। এছাড়াও গাছের প্রতি যদি আপনাদের বিশ্বাস থেকে থাকে, আপনারা একটাবার ব্যবহার করে দেখতে পারেন। আপনারা কোন গাছ কোন রাশির সাথে মিলে যায় কেউ কিন্তু জানে না। কেন আমি এই রাশির সঙ্গে মেলার কথা বললাম? দেখুন, একটা মানুষের কিন্তু সব রকম মানুষের কিন্তু একরকম রাশি হয় না। কারো কন্যা রাশি হয়, কারো সিংহ রাশি হয়, কারো তুলা রাশি হয়। তো এরকম ধরনের বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের কিন্তু রাশি হয়ে থাকে। এই জন্য বলছি, যারা গাছটা শিকড়টা ব্যবহার করবেন অবশ্যই রাশির সঙ্গে মিলিয়ে ব্যবহার করবেন, ইনশাল্লাহ কাজ হবে, আপনারা ঘন্টার পর ঘন্টা ব্যবহার করতে পারবেন। যদি এই শনিবারে কাজ করতে দেখবেন যে আপনাদের এই শিকড়টা বাঁধার পর কোনো কাজ হচ্ছে না, তাহলে শিকড়টা খুলে ফেলে দিয়ে আপনারা কি করবেন, সামনে মঙ্গলবার আসবে, মঙ্গলবারে আবার একটা গাছের শিকড় তুলে নেবেন। এরকম করে 3 দিন আপনারা তুলবেন, একটা গাছের শিকড় আপনাদের রাশির সাথে মিলে যাবে ইনশাল্লাহ। আপনারা কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা, কোনো ডাক্তার কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করে টাকা পয়সা নষ্ট করতে হবে না। যদি ভিডিওটি উপকারে লেগে থাকে পেজটিতে ফলো দিবেন, ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।